ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। এম রিপন আহমেদ ভিডিওচিত্র প্রতিবেদনটি ও ক্যামেরাতে ছিলেন পিয়াস আহমেদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময়ে নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটির স্থাপত্য শৈলী দেখলে এটি যে খানে জাহান নির্মাণ করেছিলেন সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় তিনি 1500 শতাব্দীতে এটি নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়া হয়েছে। 1983 খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করে। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় 160 ফুট ও ভিতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় 104 ফুট ও ভিতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরু। সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে খান আল আজম উলুগ খানজাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। তুঘলকি ও জৈনপুরী নির্মাণ শৈলী এতে।
আমাদের স্বপ্নের হৃদয়ের বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। আসবেন, ঘুরবেন, দেখবেন, মজা পাবেন। সাথে দিঘির পাড় আছে। আমাদের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ বইয়ে পুস্তকে সব জায়গায় আছে, টাকাতেও আছে ষাট গম্বুজ মসজিদ। এই হলো সেই ষাট গম্বুজ মসজিদ। দেখবেন, আসবেন, ঘুরবেন। ট্যুরিস্টদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো, আমাদের বাগেরহাটে, হৃদয়ের বাগেরহাটে আসবেন, মসজিদে ঘুরবেন, ষাট গম্বুজ মসজিদ। পাশে আমাদের বাবা খানজাহান আলী মাজার আছে, ঘুরবেন, এনজয় করবেন।
একবার আসি।
প্রতি বছর।
জি।
বা যারা এখন এই জায়গায় আসেনি বা এই সৌন্দর্যটা বা এই মসজিদের।
হ্যাঁ, সৌন্দর্য অনেক সুন্দর, পরিবেশটা খুব ভালো এবং ঘুরতেও আরাম, খুব অমায়িক জায়গা। ফ্যামিলি নিয়েও আসা যায়, এটা সে খুব।